সালাম আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট দিয়া দিলাম।
Wow, very dangerous!
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে বলতে না বলতে আমি ধীরে ধীরে ল্যান্ড করিয়া ফেলতেছি পিকের চাঁদের উপরে এবং পিকের চাঁদের উপর থেকে ক্যারেক্টারটি ছেড়ে দিলাম। তার মোরে ভাই রে ভাই, কতগুলো haglu এবং হাগলিরা ল্যান্ড করেছে পিকের চাঁদের উপরে। এবং বলতে না বলতে দেখি সামনে এক haglu এবং পিকে সাথে haglu সব টুনটুনি খুলে নেওয়ার জন্য চলে আসলাম ক্যারেক্টার সঙ্গে সঙ্গে। এসে দেখি কইরে haglu haglu থেকে সব পালিয়ে যাচ্ছে, দৌড়ে যাবি কোথায় রে, টুনটুনি খুলিয়ে নেবো। বলতে না বলতে একদম দেখি হুকুম গেছে এবং একটা দিয়ে মারতে নে নে নে। আরে ভাই রে ভাই, আমি তো হেডশট লাগাইতে পারলাম না। বলতে না দেখি আরো একটা haglu, কতগুলো haglu রে ভাই, সবগুলো haglu টুনটুনি করে নেবো। বলতে না বলতে নে নে ভাই, হ্যাকারের মতো হেডশট দিয়ে এক হাগলুর পাঁচা লাল করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে আরেক হাগলুর টুনটুনি খুলিয়ে নিলাম। এরই মধ্যে আমি দুই হাগলুর পাচা লাল করিয়া দিয়াছি। মনের সুখে একটু ড্যান্স করিয়া দৌড়ে যাচ্ছি রে হাগুদের কাছে কোনো লুট আছে কিনা, এবং চলে আসলাম হাগুদের লুট বক্সের কাছে। একটা ওয়াল লাগাই আমি যাতে পেছন থেকে কোনো haglu ওরে বাইরে বাইরে কি সামনে এক haglu উপর থেকে ল্যান্ড করে যাচ্ছে। ও তো জানে না ওর পাছা আমি লাল করে দেবো। আমি একটু ঘুরিয়া তাই বুঝাতে ওকে চার পায়ে তো বলতে না দেখি এই পাশে haglu একটা নে নে নে, একটা একটা haglu উপর থেকে ল্যান্ড কর পিপিকের সাথে তোর কত বড় সাহস, তো তোর টুনটুনি খুলিয়ে আমি বাজারে বিক্রি করিয়া দেব। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে ওই হাগলুর পাছা লাল করিয়া আমি ছেড়ে দিলাম ক্যারেক্টার। কারণ হচ্ছে আমার কাছে লুট নাই এবং দেখে পিছন থেকে কোন হালু আমার উপর আক্রমণ করতে নে নে যাতা খাবি, যাতা দিয়ে তোর পাছা লাল করে দেবো রে ভাই ভাই। ওয়াল লাগিয়ে দেখি আবার উপর থেকে আস্তে আস্তে দেখি উপরে আরেকটা haglu ল্যান্ড করে যাচ্ছে এবং নে নে যাতা খা খা খা। আরে ভাই রে ভাই, নিজের অবস্থা খুবই খারাপ, তবু ওই হাগলুর পাছা আমি লাল করে দিয়াচ্ছি এবং এখানে একটা ওয়াল লাগিয়ে দিলাম। একটা মেডিকেট করতেছি এবং haglu যাচ্ছে দিয়ে ধীরে ও মনে করছে কোথায় যাবে, একটা ঘুষি দিয়ে ওর পাচা আমি লাল করে দিলাম এবং ওকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। এবং বলতে বলতে কি উপর থেকে আরেকটা লাইন এবং হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর টুনটুনিও খুলে নিয়ে যাচ্ছি। ওর টুনটুনি খুলতে না খুলতে দেখি আমার পিছন থেকে কে যেন আমার পাচা লাল করতেছে। আমি এসে দৌড়ে এসে এই হাগলুর একটা ঘুষিতে পাচা লাল করিয়া দিলাম।
এটাই বাস্তব।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমি আবারও ক্যারেক্টার ছেড়ে দিয়েছি, কারণ আমার লুট প্রয়োজন, যার কারণে এখন হচ্ছে ভরপুর লুট করবো। প্রথমে ড্রপটা থেকে কিছু লুট করলাম এবং এখন যাচ্ছি দৌড়ে পিকের ভেতরে, পিকের ঘর থেকে প্রচুর পরিমাণ লুট করতে হবে, কারণ হাগুদের পাচা লাল করার জন্য লুট প্রয়োজন। এবং প্রথমে হচ্ছে অজ্ঞান টেনে প্যারা পাবে এবং ছন্ন হয়ে ব্রুট খুঁজিয়ে আমি চলে আসলাম আবার পিকের চাঁদের উপরে।
सिस्टम पार देंगे।
উপরে আসতে আসতে দেখি উপর থেকে দুই haglu ল্যাম করেছে এবং দুই হাগলুদের পাছা আমি লাল করিয়া দেবো। haglu তবে কোথায় রে? আর ওদিকে ওই সাইডে লুকিয়েছে, কিন্তু জানে না দেওয়ার পাছা লাল করবার জন্য haglu উপরে আছে। এবং এদিকে আসলাম, এর ভাই ভাই আমার ফোনটা বলতে পরিমাণ ল্যাগ দিয়েছে, কিন্তু ওরে আমি গুলি করতে যাই, গুলি কেন লাগে না, এটা কোনো কথা? আমি ওয়াল লাগিয়ে দিয়েছে পেয়ালাম। ওরে ভাই দেখি ওর কে যেন পাছা লাল করে দিয়েছে, মনে হচ্ছে সাইন বোর্ডের উপরে এক haglu আছে। সত্যি দেখছি haglu আছে, ওই haglu, এই হাগলুর পাছা লাল করেছে, কিন্তু আমি তো টনটনি কেন বলতে না বলতে ওর টনটনি আমি খুলিয়া নিলাম এবং ওর পাছা লাল করিয়া আমি হালকা কিছু মেডিকেট করে দিয়েছি এবং এই সুযোগে হচ্ছে কিলটাও ফিনিশ করিয়া দিলাম। যাই হোক সেটা বড় কথা না, দুই হাগুর পাছা লাল করে আমি যখন এই সিরিজ দেখি কোন haglu যেন পালিয়েছে, নে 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 খা খা, এই তো haglu রে তুই পালিয়ে যাবি কোথায়, পিছন থেকে তোর পাছা আমি লাল করে দিলাম। এরই মধ্যে আমার 7 কিল হইয়া গেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
যাই হোক শরীরে একটা মোটামুটি ভাব নিয়ে যখন নিচে আসতেছিলাম দেখি এক haglu গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু ও তো জানে না ওর পাছা লাল করার জন্য আমি এখান থেকে ক্যারেক্টারটি সে দিয়েছিলাম, নিচে দিয়ে ওই হাগুর পাছা লাল পেয়ে গাড়ি নিয়ে লাগে, নে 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 এই তো গাড়ি নিয়ে পাতে পারবি রে haglu, তোর পাছা লাল করার জন্য এখানে haglu এফেক্ট থাকতে তুই পাইতে পারবি। এর সঙ্গে এই হাগলুরা পাছা লাল করিয়া আমি এখান থেকে কিছু লুট করিয়া আবার চলে যাব পিকের চাঁদের উপরে। বলতে মতো চলে এসেছিলাম পিকের চাঁদের উপরে। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে যে আমি ছন্ন হয়ে পিকের উপর থেকে হাগলুদের খুঁজছিলাম, কিন্তু দেখা না পেয়ে ওরে ভাই রে ভাই ক্যাট সঙ্গে সঙ্গে নিচে এক haglu, ওকে আমি সারপ্রাইজ দেবো। দেখি একটা তো পিছন থেকে যিনি কোন haglu যেন আবার পাছা লাল করছে, এই জন্য আমি চলে আসলাম আবারও পিকের সাথে, নাইলে আমার এই পাছা লাল হয়ে যাইতে পারে। আমি ছাদের উপর থেকে haglu টিক্স লাগিয়ে হাগলুদের পাছা লাল বলতে না বলতে haglu তো টুনটুনি খেলেছি, মনে হচ্ছে আমি এখানে কিলটা পাবো না, কারণ এখানে হচ্ছে হাগলুদের টিম ইয়ের স্কোয়াড আছে, যার কারণে এখান থেকে আমার কিল পাওয়া মনে হচ্ছে সম্ভব হবে না। আমি শুধু কি ক্যাপ মেডিকেটটা করিয়া এবং বেস্ট টাইট করেছিলাম, তখনই এক haglu টুনটুনি খেলাম, কিন্তু ওরে ভাই ভাই থেকে আর haglu টুনটুনি খেলাম, কিন্তু রে ভাই এখানে গিয়ে এখানে এক haglu জীবিত আছে, যার কারণে ওই haglu মনে হচ্ছে সবারই রিভাইভ করে দেবে। আমার দুর্ভাগ্যজনক কপাল, যা হোক ভাই ভাই বেরো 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 বেরো। আরে ভাই এটা কোনো কথাই, এখনই আবার নেট খারাপ দিচ্ছে। মনের দুঃখে একটু কান্নাকাটি করে এখানে বেস্ট টাইট করেছিলাম, তখন দিকে হাত গড়াত মাথা নে নে এরে ভাই রে ভাই এক হাত তো টোন পেট গ্লাসে নে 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 তো এরে ভাই ভাই ডিসকর্ডের মধ্যে থেকে এক হাগর টোন টোন খেলাম এবং কেলটাও ফিনিশ করে দিয়েছি। কিন্তু ভাই রে ভাই আমার নেটের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে যে ওরাই আমার পাছা লাল না করে দেয়, এটা কোনো কথাই আর। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে বাট নেটের অবস্থা এইরকম নিয়েই ওই হাগুদের পাছা লাল করতেছিলাম, কিন্তু দেখিয়ে দেখি আমার এই পাছা লাল হয়ে যাচ্ছে, যার কারণে আমি ওখান থেকে চলে আসলাম এবং এখানে এসে দেখি এক হাগু পাইছে নে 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 এই বাইরে ওই একটার মতো হেডশট দিয়ে এই হাগুর টুনটুনি খুলে নিয়েছি।
হ্যাকার।
গুলিস্তানের সস্তা হকারের মতো হেডশট দিতে গিয়ে দেখি বাইরে বাইরে জোন চড়িয়ে আসেছে এবং জোনে আমার পা লাল হয়ে যেতেছে। আমি এই দেখে হচ্ছে একটা মেডিকেট করে নিলাম। এখান থেকে আমার ক্যারেক্টার ছাড়া প্রয়োজন হবে, নইলে আমার পা লাল হয়ে যাবে। বলতে না বলতে আমি দৌড়ে গেলাম এবং দিয়ে আমি হচ্ছে এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দিলাম, কারণ হচ্ছে জোনে অনেক পরিমাণ কাটতেছে। এবং দৌড়ে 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 আমি চলে আসলাম সেফ জোনে। আস্তে আস্তে দেখি ওখান থেকে এক হাড় ল্যান্ড করে যাচ্ছে, কিন্তু ওর তো জানে না ওর পাচা লাল হয়ে যাবে। নে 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 নে, এরে ভাই রে ভাই, ওখানে দেওয়ালের পিছনে পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে তুই থাকতে পারবি না। আমি এখানে ক্যারেক্টার চিসিয়ে দিচ্ছি এবং আমার ছিল MP40 যাতা দিয়ে ওর পাঁচ আমি লাল করে বলতাম চলে আসছে, নে নে নে, এ আর ভাই রে ভাই, তুই খুব চালাক রে, নে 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 নে, আরে ভাই রে ভাই, আমার তো লাভ হয়ে যেত। এবং অবশেষে এদের টিমের সবাইকে পাঠিয়ে দিয়েছি।
Be the chef.
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে আমি সামনের কাছ থেকে দেখি এক haglu নে নে, ওরে বাইরে ভাই, এরে ভাই রে ভাই, এক শটে haglu পাঁচা লাল হইয়া গেল এবং টনটনি ক্লান্সে। এরই মধ্যে দেখি আমার 12টা কিল হইয়া গেছে এবং 12 হাগুর পাছা আমি লাল কইয়া দিয়েছি। এরকম ওরে বাইরে সামনে আসা, ওরে বাইরে ভাই, haglu তো ওয়াল লাগিয়ে দিয়েছে। আমার কাছে ছিল এসকেস দিয়ে তো এখানে হাগুর পাছা লাল করতে পারলাম না। আমি এখান থেকে একটা গান চেঞ্জ করে ওরে ভাই ভাই দেখি গরু আছে, নে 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 নে, বলতে না বলতে এ হাগুর পাছা লাল করে দিয়েছে, কিন্তু এখনো কিলটা পাইনি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে হার হতে জানে না ওয়াল লাগিয়ে লাভ কি। আমি করলো যে ওয়াল ভেঙে ওরে বাইরে বাইরে যখন ওয়াল ভাঙছিলাম তখনই পিছন থেকে দেখি কোন হারবো যেন আমার পা চালু করছে, নে ওই haglu তো কিল ডাউন ফিনিশ করার প্রয়োজন হবে, যার কারণে আমি দৌড়ে চলে যাবো এখান থেকে হচ্ছে দেওয়ালের পিছনে, যাতে পিছন থেকে কোনো haglu পাশ আমার লাল করতে না পারে। এবং বলতে বলতে আর haglu হয়ে আছে সামনে, নে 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 নে, আরে বাইরে ভাই, এর বলতে বলতে এই haglu তো কিলটা পেয়ে গেছি, কিন্তু কোন haglu যেন মনে হচ্ছে আমার উপর রাশ করিয়া না দেয় এবং আমার পাছা লাল করিয়া না দেয়।
আমার ভুল হচ্ছে। হ্যাঁ।
যে কথা সেই কাজ। বলতে বলতে দেখি এক haglu আমার উপর রাশ করেছে, রে ভাই রে ভাই, রে ভাই রে ভাই, বলা যায় না রে, আমাকে জয় বাংলা না করে আমি এখানে ক্যাকটাস বেশি দিই এবং সাবি তো নে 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 খা। আরে ভাই রে ভাই, এই হালার হালাও ডাউন হয়ে যায়, কিন্তু আমাকে জয় বাংলা করে দিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।